আসসালামু আলাইকুম। এটা আমার ফার্স্ট ব্লগ হতে যাচ্ছে। সেদিন ঘুরতে গিয়েছিলাম, সেটা নিয়ে আসলে আমরা ছোটো ছোটো পিকচার তুলেছি, ভিডিও করেছি, সেগুলোই আজকে দেখাবো। তো এই জায়গাটা আসলে আমার বাসার কাছেই, ধার্মিক পাড়া, যাওয়াই যায়, কিন্তু অল টাইম আমি ফ্রাইডেতে যাই, যার জন্য মানুষ পুরা গিজগিজ করে। আমি একটু নিরিবিলি পরিবেশ চাচ্ছিলাম, তার জন্য আমরা বৃহস্পতিবার দিন রওনা দিই এবং দুপুরবেলা যেন মানুষজন একদমই না থাকে এবং আমরা কিছু টাইম স্পেন্ড করি।
শুরু করা যাক।
ও, এই খেলাটা আমরা খেলি, খুব মজার ছিল।
Game is on.
আমার মেয়ে অনেক মজা পেয়েছে এবং আমি প্রথমবারের মতোই পুতুল জিতি। এরপরে আরও তিনবার ট্রাই করেছি, কিন্তু লাক খারাপ, আর হয়নি।
ও জোস।
অবশ্য ফার্স্ট টাইম ট্রাই করার পর পুতুলটা পাওয়াতে আমার নিজের কাছে অনেক ভালো লাগলো। এরপর কনফিডেন্স বাড়ার জন্য আমি আরও কয়েকবার ট্রাই করি, আমার মেয়েও ট্রাই করে, কিন্তু আর হয়নি। যাই হোক, নেক্সট টাইম আবার ট্রাই করব। আমার ছোটো বোনটাও ট্রাই করেছিল, ওরটা প্রায় হতে হতে হয়নি। এটা নিয়ে আসলে আসার পরও অনেকক্ষণ আফসোস করা হয়েছে। এই তো এই রেড কালার ছোট্ট এলিফ্যান্টটা পেয়েছি, যেটা এখন আমার মেয়ের দখলে। দেন আমরা রেস্টুরেন্টে বসি, গল্প টল্প করি, নিজেরা কিছু পিকচার তুলি। এই তো এভাবেই আসলে বিকেল হয়ে যায়। দেন আমরা বের হই যে আর কোথায় যাওয়া যায়, হাঁটা যায়। আর সেদিন আকাশটা অনেক সুন্দর ছিল, যার জন্য আরও কিছু সুন্দর সুন্দর পিকচার তুললাম, চা খেলাম। চাটা অনেক মজা ছিল, যদিও ঠান্ডা হয়ে গিয়েছিল। দেন আসার পথে সুন্দর একটা সিন আমাদের চোখে পড়ে, যেটা আমরা ক্যাপচার করে ফেলি। টাটা!